নমস্কার বন্ধুরা, Rita D Village Vlog থেকে আপনাদের স্বাগত। বন্ধুরা, এই যে দুপুরবেলা আমরা দাওয়াত খাইতে বেরিয়েছি। আজকে যাব আপনাদের দাদার বন্ধুর বাসায়, না
হুম হুম।
তো ওনার নতুন বাড়িতে উঠতেছে।
বন্ধুর বাসায়
হ্যাঁ, আপনাদের দাদা এবং বন্ধুর বাসায়
নতুন বাড়ি বানাইছে,
নতুন বাসায় বানাইছে। কারণ
উঠতে পারছে না, তাই আমাদেরকে বলছে যে উঠাই দিয়ে আসতে, আমরা গিয়ে উঠাই দিয়ে আসবো।
ওরা নতুন বাড়িতে উঠবে, তো উদ্বোধন আজকে উদ্বোধন হবে, নতুন বাসায় উঠবে, তো খাওয়া দাওয়ার আয়োজন করেছে, তো আমরা ওখানে যাচ্ছি। তো চলেন আমরা সবাই আমরা যাব, আপনাদের দেখাবো কত দূর তার বাসায়। যে মিষ্টি নিলাম, উদ্বোধনে আর কি নেব।
হুম, চলো।
তো সত্যেন স্যার একা আসছে,
হুম,
সত্যেন স্যার একা আসছে।
হ্যাঁ হ্যাঁ,
কি সুন্দর সিনারি। আমাদের জমি তো এদিকে আছে, ওইদিকে
ওই যে ওখানে পঞ্চ বাড়ি বানাবে,
নিয়ে যাচ্ছে, ইট টিট ফেলায় রাখছে।
হ্যাঁ, ওই যে বালু নিয়ে আসছে।
এদিকে দেখাও জমি। বন্ধুরা দেখেন গ্রামের দৃশ্য কত সুন্দর। এই যে চারিদিকে সবুজ আর সবুজ, এই যে দুই ধারে গাছ, সুন্দর আবহাওয়া, সুন্দর গাছগাছালি এবং সবুজের সমাহার। এই যে এই বাসাটা আমাদের দাওয়াত বাড়ি, আপনাদের দাদার বন্ধুর বাড়ি। তো চলেন ভিতরে ঢোকা যাক। গোটা যদি আমরা ছাদে আসছি, খাওয়া দাওয়া শেষ, এখন একটু ঘোরাঘুরি করি। ওদেরকে দেখা।
মাছ মারলো ওটা দিয়ে ওই যে সাইডে করবো ফুলগুলো রাস্তা, এই রাস্তার দিকে করো। ওই দিকে গোডাউন করবে, ওই জন্য ওখানে এখন করে রেখেছে। রোদ, চারিদিকে কি সুন্দর ভিউ দেখেন, সুন্দর সবুজের মাঝে এই বাড়িটা করেছে রাস্তার ধারে এবং চারিদিকে ধানের জমি। ওখানে মাছ খাওয়ার জন্য ছোট্ট ডোবা, লাউ কুমড়া লাগাইছে ওখানে, খুব সুন্দর করেছে। ওইটা আমাদের পাড়া, পাশাপাশি গ্রাম। কি সুন্দর জায়গা।
ওই জন্য ওইটা টাকা
আচ্ছা, এতটা নিচে কেন দেখা যাচ্ছে এটা?
খুব নিশা করে দিয়েছে, একেবারে নিশা হয়ে।
তাই এটা নিচে করে দিচ্ছে। আর না উঠা যাবে না, মাথা লাগবে না। যখন এই পর্যন্ত
আপনার ইয়েটা ঠিকই আছে, আপনি যে বলেন রাস্তা রাস্তা ঠিকই আছে, সেই তুলনায় 2 ফিট বা 1 ফিট।
ডিম পর্যন্ত যখন উঠা যায় ওইটা আর উঠা যাবে না।
মিষ্টি দেন তো, মিষ্টি দেন তো, না কি খাবে? শেষ ঘরগুলা দেখামো, ঝাপসা আসছে কেন?
নতুন ঘর, যেহেতু আরেক বাসা থেকে এই বাসা উঠে আসছে, অনেক কিছু এলোমেলো হয়ে আছে, বন্ধুরা কিছু মনে করেন না। তো এই যে খাওয়া দাওয়া ওদের হচ্ছে, আমরা খাওয়া দাওয়া আগে করে ফেলেছি।
নেন খাওয়া দাওয়া করেন, তোরা হারা যায়।
এখন এই যে ঘরগুলো আপনাদের দেখাচ্ছি, এই যে সিঁড়ি, সুন্দর ঘর, 4টা রুম করেছে, টয়লেট অ্যাটাচড আছে ভিতরে, এটা রান্নাঘর।
এত সুন্দর ঘর বাড়ি গ্রামের, এর থেকে আর কি যে, এটাই আমাদের অনেক।
সুন্দর হয়েছে, যাক আমার খুব ভালো লাগছে। এখানে ওইদিকে বন্ধ করে এদিকে বসে থাকবেন, গাছগাছালি সব দেখবেন, জমি জায়গা দেখবেন।
আমাদের এখন ফিরে যাওয়ার পালা। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিও, সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা।